সতেরো দিন যুক্তরাজ্যের the London ক্লিনিকে চিকিৎসা নেওয়ার পর ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। উন্নত চিকিৎসায় তার স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হওয়ায় চিকিৎসকরা আপাতত তাকে বাসায় থেকে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন। স্থানীয় সময় শুক্রবার রাতে লন্ডন the clinic হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হলে বেগম খালেদা জিয়াকে নিয়েই নিজেই গাড়ি চালিয়ে বাসায় নিয়ে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জিয়াউর রহমানকে মূলধন করে বিএনপি কখনো রাজনীতি করেনি বলে মন্তব্য করেছেন সাবেক মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে জিয়া পরিষদের উদ্যোগে আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মহান মুক্তিযুদ্ধ ও আধুনিক বাংলাদেশ বিনির্মাণে শহীদ জিয়ার অবদান শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিগত আওয়ামী লীগ সরকার সুবিচারকে নির্বাসনে পাঠিয়েছে। তারা বিচারের নামে অবিচার করেছে। সুবিচারের মাধ্যমে কেউ যদি প্রকৃত অপরাধী হয়ে থাকে তাহলে তাকে শাস্তি দিতে হবে। শনিবার দিনাজপুরের ঐতিহাসিক গৌড়ে শহীদ বড় ময়দানে এক কর্মী সমাবেশে একথা বলেন তিনি। এ সময় গত চুয়ান্ন বছরে যারা দেশে খুন, ধর্ষণ ও লুটপাট করেছে তাদের নামে কালো তালিকা করার আহ্বান জানান জামায়াতের আমির। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের একটা অবলম্বন আছে, সেটি হলো গুজব। শনিবার দুপুরে পঞ্চগড় মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে skill development youth summit season three অনুষ্ঠানে গণমাধ্যম কর্মীদের সঙ্গে একথা বলেন। সার্জিস বলেন, আওয়ামী লীগ গুজব নামের খুঁটির উপর দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের মাঝে বিভাজন সৃষ্টি করতে চাচ্ছে। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ এক নিমিষেই বন্ধ করতে পারে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। দেশটির এক সিদ্ধান্তের সঙ্গে সঙ্গে যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে এমন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি এতদিন কেন সৌদি আরব যুদ্ধের বন্ধের কোনো সিদ্ধান্ত নেয়নি তা বিস্ময় প্রকাশ করেন তিনি। পূর্ব ইউরোপে যুদ্ধ বন্ধ করার জন্য সৌদি আরবের কী করা উচিত সেটিও বলে দিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, সৌদি আরব ও তেল রপ্তানিকারী অন্য দেশগুলোর উচিত অবিলম্বে তেলের দাম কমিয়ে দেয়া, তাহলে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাবে।